কাস্টমার একটা চার্জিং প্রবলেম সেট নিয়ে আসে, তাহলে আমরা শুরুতে কি চেক করব? চার্জারটা ঠিক আছে কিনা। চার্জার একটা চেঞ্জ করে দেখব। যদি চার্জার চেঞ্জ করার পরেও যদি প্রবলেমটা সলভ না হয়, তাহলে আমাদের প্রবলেমটা কিসে হতে পারে? হয়তোবা আমাদের চার্জিং পোর্টে, নয়তোবা চার্জিং লজিকে, নয়তোবা চার্জিং ফ্লেক্সে, নয়তোবা মাদারবোর্ডের আইসিতে, নয়তোবা ব্যাটারিতে। ব্যাটারিতে হওয়ার সম্ভাবনা যদি একেবারেই কম। বিটুবি কানেক্টর, এই বিটুবি কানেক্টরের এই যে টিপিতে, এই টিপিতে যদি আমাদের ফাইভ ভোল্ট চলে আসে, তাহলে আমাদের charging port, charging logic, charging ribbon এবং এই যে বিটুবি কানেক্টরটা, এটাও ঠিক আছে। তাহলে আমাদের সামনে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। ওবিপি আইসি দেখতে হবে, চার্জিং আইসি দেখতে হবে, তারপর হচ্ছে যে বুট ক্যাপ দেখতে হবে, তারপর ব্যাটারি চেক করতে হবে, ব্যাটারি কানেক্টর চেক করতে হবে, এভাবে। আর এখানে সংক্ষিপ্তভাবে এগুলোর সংক্ষিপ্ত রূপগুলো দেওয়া আছে। ওবিপি সমান সমান ওভার ভোল্টেজ প্রোটেকশন, সিএসজি সমান সমান চার্জিং, টিপি সমান সমান টেস্ট পয়েন্ট, আইডি সমান সমান আইডেন্টিফিকেশন, টিএস সমান সমান থার্মাল, জিএনডি সমান সমান হচ্ছে গ্রাউন্ড, বি সমান সমান ভোল্টেজ।